আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি তো অবস্থা? সকল আছেন বালা? আশা করি সকল বালা আছো। আজকে আমরা যাইরাম বড়ি বাবা, দেখরা আমরা নৌকার মাঝি লগে আছি আমি, আপনারা দেখাইমু আজকে আমরা বড়ি বাবাত মাছ মারতাম পারিনি, সকল যার বড়ি বাবা তো আমরাও যাইরাম। আর মাত্র কিছু সময় আছে, আমরা আমরা কাঙ্ক্ষিত জায়গা পৌঁছে যাবো গিয়া। আমরা লগে সপ্তাহ আছে, বড়ি টরি সব কিছু আপনারা দেখাইমু। ওই দেখো, আর মাত্র কিছু সময় বাকি। আমরা এখন যে জায়গাতে আছি, জায়গাটা হইল গিয়া একটা ভাইরাল একটা প্লেস, যে আপনারা নাম দিছিলাম মিনি সুইজারল্যান্ড নামে। জায়গাটা ভাইরাল হয়েছিল। ভাইরাল হওয়ার কারণটা হইল গিয়া এখানে সবুজ ঘাস আসলো, প্রাকৃতিক আসলো, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যারা দেখবা আমার ভিডিও, আশা করি সকলে এই জায়গাটা চিনইন এবং এই জায়গাত আইসইন, অনেকে আইসইন না, অনেকে আইসইন। এই জায়গাটা চিনার কথা আপনারা। মিনি সুইজারল্যান্ড নামে মির্জা শহীদপুরের যে আওয়ারটা বাইরে রয়েছিল গত কিছুদিন আগে, তো আওয়ারের উপরে আছে বর্তমানে পানি। তো এই আওয়ার থেকে কিছুটা দূরই আমরা গিয়ে আমরা বড়ি ফাতাইমু, বড়ি ফাতাইয়া দেখমু আমরা রিজেকো মাছ আছে নি, যদি তাকে অবশ্যই মারমু, আপনারা দেখাইমু, আপনারা লগে তাকাউকা। আমরা আমরা গন্তব্যস্থান আইছি, আইয়া আমরা আমরা বড়ি ফাতাই দিছি, দেখতে পারা যায় আমরা বড়ি ফাতাই। আরো অনেকজন আছেন ইনোর মধ্যে বড়ি বাইরা যে যার মতো করিয়া দেখতে পারা।